হ্যালো এভরিওয়ান, আমি saoni তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা new blog. Bengali vlogger saoni চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো এখানে আমরা রেডি হয়ে গেছি, আর রাতে বিয়েবাড়ি থেকে এসে তারপর আমি সব লাগেজটা গুছিয়েছি, কারণ ছেলে জেগে থাকলে একদমই ব্যাগ গোছানো সম্ভব হয় না। তো এখানে দেখো মা হচ্ছে এখন জুতোটা পরছে আর আমরা একদম রেডি। তো এবার শুধু যাওয়ার পালা। এই যেখানে আমার ছেলে প্রণামও করে নিল ঠাকুরকে। আমার ছেলে হাত তুলে আছে একটাই কারণ, এখানে কোথাও একটা অনুষ্ঠান হচ্ছে, গান চলছে, সেই কারণে ও গান শুনলে এরম হাত তুলে দেয়। তো আর কালকে একটু রাতও হয়ে গেছে বাড়ি আসতে, এসে তারপরে মানে সবটা গুছিয়ে এই যে সকাল সকাল বেরিয়ে এসেছি। তো এই বাসটা করে আমরা এখন এ যাবো হচ্ছে এয়ারপোর্ট। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তো আমরা বাসে এখন উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই বাসটা ছাড়বে। আর মা আর আমি এদিকে সিটে বসেছি, বাপি ওইদিকে বসবে, আর ছেলে আমার কাছেই বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি। আর বেশিক্ষণ থাকবে বলে মনে হয় না আমার কাছে, কারণ বাপি উঠলেই এক্ষুনি বাপির কাছে চলে যাবে। সান্নিধ্য
চুপচাপ আছো কেন এমন করছো?
এখানে আসবে, চলে যাও। আজকে ছেলে যে ড্রেসটা পরেছে ওকে এটা আমি জন্মদিনের দিন দিয়েছিলাম, আর প্যান্টটা আমি জিন্সের প্যান্ট পরিয়েছি, আর জিন্সটা আমি কিনেছি আর কি বিয়েবাড়ি যাওয়ার আগে। তো বললাম না দু তিনটে ড্রেস কিনেছি, আরও পরে পরে দেখাবো। তো এখন আমি একটা প্রবলেমে পড়েছি, বিয়েবাড়ি যেহেতু আসাম যাওয়ার আগের দিনেই ছিল, তো বিয়ের ভিডিওটা আমি আপলোড দিয়ে গেছি আসাম যাওয়ার আগে, বাট বউ ভাতের ভিডিওটা আমি আপলোড দিতে পারিনি, কেননা আগের দিন মানে অত রাতে এসে ব্যাগ গোছানো আর আমি ভিডিও এডিট করেই উঠতে পারিনি। তো আসাম গিয়ে ওখানে কীরম কী ওয়াইফাই কানেকশান থাকবে জানি না, যদি ঠিকঠাক থাকে তবে আমি ভিডিও আপলোড দিতে পারবো, আর নাহলে আমার ফোনে আর মনে মেমোরি ফুল হয়ে যাবে, ভিডিও করতে পারবো কি না জানি না। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। পেছনে আছে তো দেখা যাচ্ছে। এই কোথায় বসেছিস? এই কোথায় বসেছিস? হ্যাঁ কি একটা দাঁড়াও, হ্যাঁ কি করো, একটা ছবি তুলবো, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও, একটা ছবি তুলবো, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, একটু দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে দেখো, এদিকে দেখো। সেটা দুষ্টুমি হচ্ছে, কি দুষ্টুমি দেখি, এটা কি দুষ্টুমি?
ওটা কি হচ্ছে দুষ্টুমি? হ্যাঁ, ওটা কি হচ্ছে? ইস, তুই ওটা কিনবি? মা চ।
হ্যাঁ।
মেয়েদের মুখে চেঁচাও, লোক কিন্তু বকবে পাপা, বুঝতে পেরেছো? আর দাদাই কই গেল? দাদাই চলে গেছে। হ্যাঁ, হুম,
দিদি দিদি বা ব্যাগ তুলছি, ব্যাগ তুলছি। ওই ওই গো, এই
কি হচ্ছে বাবা এটা? কি হচ্ছে? হ্যাঁ, এটা কি করছে বাবা?
নামছে নামছে।
ওই দেখ কিরকম নেমে পড়লো।
হ্যাঁ চলো চলো, সামনে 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 আছে, প্লেনে উঠতে হবে, চলো ফ্লাইটে উঠবো তো, চলো। হ্যাঁ চলো, আবার ওখানে লেগে যাবে, লেগে যাবে, আস্তে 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 চলো, আস্তে চলো। তোমার আজকে সান্নিধ্য একা একা উঠবে, হ্যাঁ? কোলে কোলে উঠবে সবসময় না। চলো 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 চলো, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এইদিকে এইদিকে, অন্যদিকে, পেছনে পেছনে, চলো চলো চলো। না না না, কি খাচ্ছিলে বাবা? কি বলো? কি বলতে পারছে না। কি কি মোমো না, মিম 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 ক্রিম রোল।
মোমো ন মোমো একটা একটা মোমো নিয়ে এসে খাতে পারিনি।
তো আমি হাতের এই ব্রেসলেটগুলো আগে খুব পরতাম বিয়ের আগে, বাট বিয়ের পর সেভাবে আর পরা হয়নি বা পরতে ইচ্ছাও যেত না। বাট মেলায় গিয়ে দেখলাম হচ্ছে আমি আর রিঙ্কি নিয়েছিলাম একসাথে আর কি, ও নিয়েছে দেখে আমারও নেওয়ার ইচ্ছা গেল, বাট পরে দেখছি এখন খুব ভালো লাগছে। আর দেখো নেলটা আমি কীরকম করেছি, কীরকম লাগছে বলবে। তো আগে নখগুলো না ভেঙে যেত, এখন দেখলাম মোটামুটি একটু থাকে এখন।
नमस्कार। कुछ देर में हम लैंड करने जा रहे हैं। हमें आशा है कि आपकी उड़ान आनंददायक रही होगी। अतिथियों से निवेदन है कि वे अपने स्थान पर लौट जाएं, अपनी सीट सीधी कर लें, सीट बेल्ट बांध लें, ट्रे टेबल बंद कर लें और अपने विंडो सीट्स खोल लें। आपसे निवेदन है कि अपने इलेक्ट्रॉनिक उपकरण बंद कर लें या एरोप्लेन मोड में रखें। इस समय शौचालय का प्रयोग वर्जित है। आपातकालीन स्थिति के अतिरिक्त लाइफ जैकेट और सेफ्टी इंफॉर्मेशन कार्ड को विमान से हटाना वर्जित है। धन्यवाद। Dear guests, may we have your attention, please? We will be landing shortly. We hope you have had a wonderful flight. Please return to your seat. Put your seat in an upright position, fasten your seatbelt, secure the tray table its original positions, and keep your window seats open. Please ensure that any portable electronic devices are switched off or in airplane mode. Please do not use the lavatory. Removing a life jacket and taking a safety information card is strictly prohibited, except in case of an emergency. Thank you. नमस्कार, हमें आपकी सेवा करते हुए खुशी हुई और आशा करते हैं कि आप हमें ये अवसर फिर देंगे। एयर इंडिया एक्सप्रेस के साथ यात्रा करने के लिए धन्यवाद। Dear guest, it was a pleasure serving you today and we look forward to serving you again soon. We would like to say thank you for choosing Air India Express. नमस्कार, आशा है कि आपकी उड़ान आनंददायक रही है और हमारी क्रू टीम ने आपकी अच्छी देखभाल की। आपका फीडबैक हमारे लिए बहुमूल्य है, जिसे आप फीडबैक लिंक पर भेज सकते हैं जो आपको लैंडिंग के बाद प्राप्त होगा। धन्यवाद। Dear guest, hope that you had a comfortable flight with us and our cabin crew team has looked
सामान कक्ष खोलते समय सावधानी बरतें। विमान से निकलने से पहले कृपया अपने सीट पॉकेट्स और बैग कंपार्टमेंट की जांच कर लें ताकि आपको कोई भी जरूरी सामान जैसे कि वॉलेट, पासपोर्ट, इलेक्ट्रॉनिक उपकरण विमान में ना रह जाए। हमारे।
দাঁড়াও দেখি,
Bye bye. Bye. Thank you. Bye bye.
দাও আমার হাত ধরে দাও। কি কি বলতে এগুলো? হ্যাঁ কি বাবা, কি কি সে বাইরে বেরিয়ে ঢোল কিনে দেবো? হ্যাঁ কি একবার বলো, বলো কি কিনবে, ভালো করে বলো জোরে। নিচ্ছি আমি।
কি হ্যাঁ কি কি ওটা গাড়ি? হ্যাঁ গাড়ি কি খেলনা বাইরে গিয়ে বাইরে গিয়ে হ্যাঁ কেমন করে হাম দেয়? হুম তুই কোথায় বসেছো? কোথায় বসেছো দেখাও, এদিকে মুখ করো, এদিকে এদিকে। তো আমরা মেয়েরা সবাই এই গাড়িটাতে উঠে পড়েছি। আর ওই দেখো বাপি এখন লাগেজ নিয়ে যাচ্ছে। একটা গাড়িতে শুধু লাগেজ যাবে, কেননা এই গাড়িগুলোতে বেশি লাগেজ তো ধরে না, তো ওই জন্য একটা পুরো গাড়িতে শুধু লাগেজ। তারপরেই আরও গাড়ি আছে পেছনে, দাদারা বাপি ওরা সব আসবে। আর আমরা এই গাড়িটা করে এখন বেরিয়ে যাচ্ছি। আর আমাদের হোটেলটা এখান থেকে ওই আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টা, যদি জ্যাম না থাকে তাহলে আধ ঘন্টায় আমরা পৌঁছে যেতে পারবো।
পাঁচটার অ্যালার্ম বাজবে। অ্যালার্ম
আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, এখন হোটেলের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আর এরপর ব্লগটা বড় হয়ে যাচ্ছে অনেকটা, তো চলো হোটেল এইসবগুলো পরে তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। আজকের মতো এতটুকু দেখ থাকলো, দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা।